বর্ষবরণ হারাম, হারাম, হারাম। পরিষ্কার বলে রাখবেন, সরকারকে বলে দিচ্ছি, বাংলার জমিনে বর্ষবরণ চলবে না, কোনো বৈশাখী মেলা চলবে না, সম্পূর্ণ বাতিল জিনিস কেন ঢুকবে এখানে? হিন্দুনি প্রথা মুসলমানদের দেশে চলতে পারে না, হিন্দুদের প্রথা মুসলমানদের দেশে চলবে না। যদি হিন্দুস্তানে ঈদের সালাদ চলে, ঈদের বকশিস দেয়, এখানে তুমি দিও, কিন্তু হিন্দুস্তানে মুসলমানদের জবাই করে হত্যা করা হচ্ছে, আর তারাই তাদের সেই শিরকি প্রথা আমাদের বাংলাদেশে চালু করবে। একানব্বই ভাগ মুসলমানের দেশে মুসলমানের ট্যাক্সের পয়সা খেয়ে সরকারি দায়িত্ব পালন করছো, তুমি তো যথাযথ দায়িত্ব পালন করবে। মুসলমানদের আকিদা বিশ্বাস বিরুদ্ধে কোনো আইন করলে সে আইন বাংলার মানুষ কোশ্চেন করে মানতে পারে না, কোশ্চেন কালেও বাতিল করে বাংলাদেশে চলবে না। বাংলার মানুষ জবাই হবে কিন্তু ইমান দেবে না। ইমানের সঙ্গে গাদ্দারি করলে সে টেকার কোনো ক্ষমতা তার নাই, আল্লাহর পক্ষ থেকে গজব নাজিল হয়ে যাবে। আল্লাহর বড় বড় নেতাদেরকে হত্যা করে শেষ করে দিয়েছে, কোনো পাত্তাই তাদের এখন নাই। অর্থাৎ তোমাদের মধ্যে নেতাদের খতম করে আল্লাহর পক্ষ ব্যাপারে এটা কোন ফায়াকুন বললে হয়ে যাবে। অর্থাৎ আল্লাহর প্রেরিত বিধানের সামনে মাথা নত করো, আল্লাহর পক্ষ থেকে রহমত নাজিল হবে। আর আল্লাহ প্রেরিত বিধানের বাইরে গেলে ধ্বংস হয়ে যাবে। বর্ষবরণ মুসলমানের কোনো প্রথা নয়, বর্ষবরণ মানুষের তৈরি করা। তো মাত্র কয়েকদিন আগে বাংলার মানুষ কোশ্চেন গেল বৈশাখী মেলা জানতো না, বর্ষবরণ জানতো না। আমার বয়স সাতাত্তর বছর, আমি কোশ্চেন কালে বৈশাখী মেলা দেখি নাই। তোমাদের বয়স কয়দিন আছে? এমপিগিরি করো, মন্ত্রীগিরি করো, কয়দিন বয়স তোমাদের? তোমরা আমাদের সে বয়সে বড় নয়, তোমার এসে চাপিয়ে দেওয়া তাই হবে? কিসে এত বড় হয়েছে তোমরা? হয়তো মন্ত্রী হতে পারো, লেখাপড়া শেখো আগে, তারপরে মাতবাড়ি করো। দুর্ভাগ্য আমাদের। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে আসে আমি আশি সাল থেকে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে আমি উনআশি সাল থেকে, কোনোদিন বর্ষবরণ দেখি নাই, না ঢাকাতে দেখেছি না রাজশাহী দেখেছি। আজকে হঠাৎ করে কোথাতে ঢুকলে এগুলা? বৈশাখী মেলা কিসের বৈশাখ? প্রত্যেকটা মাসই আল্লাহর মাস, বান্দার কোনো আলাদা মাস আছে নাকি? আল্লাহ পাক কোরআনে বলছেন বারোটা মাস আল্লাহর এলেমে আছে। ইন্না ইদ্দাতা শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান, আল্লাহর পক্ষ থেকে বারোটা মাস নির্ধারিত বললে আমরা হবে বারোটা মাসের সমান। লা তাসুব্বুদ-দাহরা ওয়া আনা দাহর, তোমরা কোনো জমানাকে গালি দিও না, আমি নিজে জমানার সৃষ্টিকর্তা, আমি বৈশাখের সৃষ্টিকর্তা, আমি জ্যৈষ্ঠ মাসের সৃষ্টিকর্তা, আমি আষাঢ় মাসের সৃষ্টিকর্তা, প্রত্যেকটা মাস আমি আল্লাহ করেছি, তুমি করো না। বৈশাখ মাসে গরম পড়বে, জ্যৈষ্ঠ মাসে আম পাকবে, আষাঢ় মাসে বর্ষা হবে। ষড় ঋতুর বাংলাদেশ, সোনার বাংলাদেশ, এমন সুন্দর দেশ সারা পৃথিবীতে আছে কিনা সন্দেহ। এখানে মাটিতে বীজ ফেললেই চারা বের হয়। জানতো সৌদি বালির দেশে বীজ তো বীজ, পানি দিয়েও কিচ্ছু হয় না সেখানে।
বহু দেশ আমরা ঘুরেছি, বাংলাদেশের চমৎকার দেশ কোথাও নাই। আর সে সোনার বাংলাটাকে ধ্বংস করেছে, এই আল্লাহর গজবের মুখোমুখি করে দিয়েছে শাসকরা। শাসকরা সাবধান হও, তোমাদের কারণে দেশে আল্লাহ গজব নামবে।
পহেলা বৈশাখ এটা কি মুসলিমদের সংস্কৃতি? কাদের সংস্কৃতি? আমাদের বাৎসরিক আনন্দের দিন হলো দুইটি, আর সাপ্তাহিক আনন্দের দিন কোনটি? একটি। কোনটা? শুক্রবার। তো মুসলিমদের জন্য দুর্ভাগ্য কি? মুসলিমদের মধ্যে থেকে আরেকটা ঈদ তৈরি করেছে ঈদে মিলাদুন্নবী, নাম দিছে সাইয়্যিদুল আইয়াদ। আইয়াদ হলো ঈদের বহু বচন। কি? ঈদের বহু বচন। তিনটা ঈদ মনে করেন, ঈদুল আজহা, ঈদুল ফিতর আর ইয়াউমুল জুমআ। তো তিনটা ঈদ। এই বদেরা নাম দিয়েছে সাইয়্যিদুল আইয়াদ। সমস্ত ঈদের সর্দার হলো কি? ঈদে মিলাদুন্নবী। সকল ঈদের বড় ঈদ ঈদে মিলাদুন্নবী। এরা ধর্মের নামে পাগড়ি পরে চালাচ্ছে একটা, এটা একটা অপসংস্কৃতি। ঠিক চোদ্দই ফেব্রুয়ারির আগের দিন হলো পহেলা ফাল্গুন, এটা জানেন আপনারা? এটা কি বলে? বসন্ত বরণ, পহেলা ফাল্গুন। এই দুইটা দিন পাশাপাশি বাংলাদেশের জন্য কত যে ক্ষতিকর। আপনি ধর্ষণের বিরুদ্ধে ওয়াজ করে কি করবেন? ধর্ষণের বিরুদ্ধে ওয়াজ করে আপনি কি করবেন? আগে এর উপসর্গগুলো, ধর্ষণের পথগুলো বন্ধ করুন, তারপরে ধর্ষণ সম্পর্কে বলুন। আপনি আম ছিলে রেখে, কলা ছিলে রেখে আপনি মাসিকে নসিহত করবেন যে তুই বসিস না এখানে, ও শুনবে? আর ওয়াজ করছেন বড় বড় মঞ্চে দাঁড়িয়ে ওয়াজ মারেন যে আপনারা ধর্মীয় অনুশাসন মেনে চলুন। আমরা যখন মঞ্চে যাই তখন অতিথি থাকে কিছু, তারা কানে কানে বলে একটু ধর্ষণের বিরুদ্ধে বলবেন, একটু পর্দা সম্পর্কে বলবেন, মহিলারা খারাপ হয়ে গেছে। আরে বেটা, তুমি হলো লম্পট, তোমার স্ত্রী, তোমার মেয়ে, তোমার বোন, এই কি বলে লিভ টুগেদার, বয়ফ্রেন্ড আর গার্লফ্রেন্ড, এই যে নোংরা একটা ভাষা, এইগুলোর মধ্যে জড়িয়ে পড়ছে কেন? তুমি সুযোগ দিয়েছ তাই। আর হুজুরদের দায়িত্ব হলো এগুলো সমাধান করা, তাই না? তুমি বাড়িতে প্রেমের আড্ডা খুলে বসে রাখছো আর মঞ্চে এসে অনুসিয়ত করছো, একটু বলবেন মাদকতা সম্পর্কে বলবেন। আরে মাদক কেনার টাকা তো তুমি দিয়েছো তোমার পকেট থেকে, তোমার ছেলে টাকা কোথায় পেল?
যে বাবার কাছে মোটরসাইকেল চেয়েছিল, মোটরসাইকেল দেয়নি, ওই বাবাকে পুড়িয়ে হত্যা করেছে, করেনি? এটাই তো প্রমাণ। টাকা তুমি দিয়েছো আগে, এখন টাকা শেষ দিতে পারোনি, পুড়ায় মারছে তোমাকে। ধর্ষণ এখন যেখানে সেখানে হচ্ছে কেন? কারণটা কি? এই সমস্ত দিবস পালন আগে বন্ধ করো, ইনশাল্লাহ ধর্ষণও বন্ধ হবে। র্যাব, পুলিশ, বিজিবি সব মিলে যদি হোটেলগুলোতে রেড চালায়, যত বড় হোটেল বাংলাদেশে তত বড় বেশ্যাখানা ওইটা একটা, তত বড় পতিতালয় ওইটা একটা।